নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর দেখো ছাদের গাছগুলো এত সুন্দর ফুল হয়েছে না, সেই জন্যই কিন্তু গাছগুলো দেখিয়ে দিলাম তোমাদেরকে। তোমরা সবাই দেখতেও চাও, সবাই খুব বলো ফেভারিট ফেভারিট গাছ, ফুল এত ভালো লাগে তোমাদের। আমার তো ব্যালকনির গাছ দেখোই, কিন্তু ছাদের গাছগুলো অন্যদের আছে, সেগুলো তোমাদের সঙ্গে একটু করে শেয়ার করে দিই। যাক, এই দেখো ছাদে উঠে গেছি, ছাদে দেখো দৌড়াচ্ছি কাপড় চোপড় নিয়ে। তা ছাদের গাছগুলো একটু আগে আমি তুলেই নিয়েছিলাম, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আকাশ বাতাস তো দেখিয়ে দিলাম তোমাদের, একটু আগেও দেখাচ্ছি, আবার দেখাচ্ছি। তা এই দেখো জামা কাপড়গুলো কিন্তু মানে ছাদে না মেললে শান্তি লাগে না গো, সকাল সকাল মেলে দিলে কি বলতো তাড়াতাড়ি শুকিয়ে যায়, যেমন হাওয়া আর তেমনই। আমি না বিয়ের পর থেকে কী বলতো বিলাসিতাগুলোকে ত্যাগ করতে পেরেছি বলেই আজ আমি না সংসার জীবনে খুব সুখী হতে পেরেছি। বিলাসিতা মানে কি বলতো, অনেক কিছু দেখো আমাকে তোমরা দেখবে অনেক একদম সাধারণ ঘরে সাধারণ মেয়ে, সাধারণ বউ, সাধারণ মা আমি, কিন্তু আমার মধ্যে কিন্তু দেখবে সেরকম কিন্তু আমি সাজগোজ বা সেরকম কিছুই কিন্তু আমি করি না। দেখো হাওয়া দেখো কেমন বলো তো, তাহলে মজা লাগে না কাপড় চোপড় মেলতে, দারুণ। আর দেখেছো এমন হাওয়া, চুল টুলগুলো যা অবস্থা হয়ে যাচ্ছে যে কি বলবো তোমাদেরকে। আর এই দেখো আমি কিন্তু বিলাসিতা যদি করতাম তাহলে কিন্তু একটা কাজের দিদি রাখতামই, নিজে হাতেই সব কাজ করি বন্ধুরা। এই দেখো সব কাপড় জামা মেলে দেওয়ার পরে সকালবেলায় দরজার দুয়ারটাকে ভালো করে একটু জল ছিটা দিয়ে ঝাঁটা দিয়ে ধুয়ে নিচ্ছি। আর এতে কি বলো তো সকালবেলাটা তাহলে ভালোই হয়, ভগবানের আসার টাইম, সেই সময় দরজার দুয়ারে একটু জল থাকলে কতটা শান্তি লাগে না বলো তো। যারা করো তারা কিন্তু নিশ্চয়ই জানবে। তাই এই দেখো দুয়ারে জল দেওয়ার পরে সামনে দুয়ারটা আবার একটু মুছেই নিই। আগেকার দিনে কি সুন্দর গোবর জল দিয়ে সবাই মাছ দরজার দুয়ারটাকে ইয়ে করে দিত, নেপে দিত। যাদের মাটির দুয়ার আছে তারা কিন্তু করতেই পারে, আমাদের তো সিমেন্ট, ওই জন্য একটু জল দিয়ে সামনে দুয়ারটাকে মুছে দিই। আমার খুব ভালো লাগে গো, পজিটিভ এনার্জি লাগে আমার, জানো তো। এগুলো করলে না দেখবে শান্তিও লাগে মনের দিক দিয়ে। তুমি যেখানেই থাকবে দেখবে যদি এগুলো করো খুব মনের ভিতরে শান্তি যোগায়। তা যাই হোক দেখো এখন আমি কিন্তু ঘরে চাদরটাকে পাতবো। তা এই দেখো বালিশগুলোকে সরাচ্ছি, নামাচ্ছি, আর এই চাদরটা তুলবো আর ওই চাদরটা পাতবো। তা এই দেখো এইদিকেও আবার কাজ করছি, তোমাদের আর কি বলবো, চারিদিকের কাজ জানো তো। এই দেখো এই দিকটা হচ্ছে ডাল ভিজিয়ে রেখেছি, এটা হচ্ছে ছোলার ডাল, আর এ দেখো ডিম, দেখতেই পাচ্ছ তো ছোলার ডাল আর ডিম কিন্তু রেখেছি। আজকে ছোলার ডাল দিয়ে ডিম দিয়ে করব, দারুণ টেস্টি লাগে জানো তো খেতে, দারুণ, আমার তো খুবই ভালো লাগে। সেই জন্য কালকে রাতেই চিন্তা করলাম কি রান্না করবো, আগের রাতেই ভিজিয়ে রেখেছিলাম ছোলার ডালটাকে আর ডিমটাকেও ভিজিয়ে দিয়েছিলাম। তার ফলে কী বলতো, ডিম ভিজিয়ে বলছি, ডিমটাকেও রেখে দিয়েছিলাম বার করে, ফ্রিজ থেকে বার করলে না সুবিধা হয়।
আর এই দেখো সরিয়েও রাখছি, আর এদিকটা একটু মুছেও নিচ্ছি। ডাইনিং টেবিল, চেয়ার এগুলো সকাল সকাল আরেকবার করে মুছে নিই। আর এই দেখো আচারটাকে নিয়ে চলে যাচ্ছি এখন আমি ব্যালকনিতে, কারণ ব্যালকনিতে একটু রোদ দিব, রোদে দিব, কিন্তু জায়গা কই, যত গাছ খোলপাচা আগের দিন দিয়েছিলাম সেই জন্য জায়গাই নেই, এখান চেয়ারের মধ্যে রেখে দিচ্ছি। আর এই দেখো গাছগুলো কিন্তু কি সবুজ গ্রিনি গ্রিনি হয়ে গেছে, কারণ খোল পচা জল, সব গাছই কিন্তু খুব সুন্দর আর সতেজ হয়ে আছে জানো তো। আমি কিন্তু খুব হ্যাপি হয়ে যাই যখন গাছগুলোকে দেখি। আর প্রচুর ফুলও হয়েছে, টাইম ফুল, কিন্তু ভালো করে তোমাদেরকে তুলে দেখাতে পারছি না, কারণ সামনে গাছ তো, যদি পড়ে যায় আমার হাত থেকে ফোন, খুবই টেনশনে থাকি জানো তো। অনেকটাই উপর ছাদ থেকে উপর থেকে যদি পড়ে গেল তাহলে আর গেল, আমার ফোনও পাবো না, আর ভেঙে চুরচুর হয়ে যাবে। এই দেখো কত ফুল দেখেছো, প্রচুর ফুল হয়েছে, খুব কষ্ট করে তোমাদেরকে দেখাচ্ছি জানো তো। আর এই দেখো বেড কভারটা পেতে নিয়েছি না, কিন্তু তোমাদের দেখানো হয়নি, তাই দেখো একটু দেখিয়েও দিচ্ছি। যে এবার আমি কিন্তু এক বন্ধুর কমেন্ট পড়তে চলে যাব, কারণ প্রত্যেক বন্ধুরা এত সুন্দর সুন্দর তোমরা আমার চ্যানেলে এসে কমেন্ট করছো, আমার কিন্তু মনটা ভরে যাচ্ছে, আমার খুবই ভালো লাগছে। তোমাদের সকল বন্ধুদেরকে আমার Soma Lifestyle 2122 থেকে অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি গো। তোমরা সব সময় আমাকে কিন্তু যেভাবে ভালোবাসা দিচ্ছ, আমি ভীষণ হ্যাপি হয়ে গেছি। আর তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো সবসময় যুক্ত, আমি কিন্তু তোমাদেরকেও খুবই হেল্প করার চেষ্টা করছি। জানোই তো কীভাবে হেল্প করতে হয় আমাদের একে অপরকে, সেভাবেই। তা দেখো আমি কিন্তু আজ এক বন্ধুর কমেন্টটা কিন্তু পড়ে নেবো। সে কিন্তু খুব সুন্দর কমেন্ট লিখেছে, সবারই পড়তে চাই কিন্তু পড়লে তো আমার ভিডিওর ব্যাপার বলতে পারবো না, সেই জন্য গো একজনারই বলছি, এক বান্ধবীর, সুলতানাজ টিনি ওয়ার্ল্ড। তার সাবস্ক্রাইব হচ্ছে 2.43K, আর মাত্র ভিডিও দিয়েছে 189। যাই হোক দেখো কি কমেন্ট লিখেছে বন্ধু, দেখো সেটা কিন্তু তোমাদের সামনে তুলে ধরি। সাধারণভাবে চলাফেরা করা ভালো দিয়ে দুটো হার্ট চিহ্ন দিয়েছে। চিমনি পরিষ্কার দুটো হার্ট চিহ্ন দিয়েছে। কাপড় মেললে মশলা চা 2 কাপ, এই সরি দুটো হার্ট দিয়েছে। আলু পোস্ত পাঁপড় ভাজা করলে, গাছের মধ্যে খোল পচা পানি দিলে দিয়ে দুটো হার্ট। মা মেরিকে প্রার্থনা করলে দুটো হার্ট। মেয়ে ছাদে যাওয়ার জন্য কাঁদছে দুটো হার্ট। ভালো লাগলো তিনটে হার্ট। আমার কিন্তু তোমার কমেন্টটা এত ভালো লাগলো না যে কি বললাম। আমি সবারই পড়ি, আজকে ভাবলাম তোমারটাই পড়ি। সবারই সবার করতে করতে আমি দেখো প্রতিদিন কেউ না কেউ বন্ধুদের পড়ি, আর সবাই কিন্তু খুব হ্যাপি হয়ে যাচ্ছ তোমরা যখন তোমাদের কমেন্টগুলো পড়ে শোনায়। একজন না একজনের তো আমি পড়ে শোনাবই, আর তখন কিন্তু তোমরা খুব খুশি হও, আর আমিও কিন্তু খুব খুশি হই তোমাদের কমেন্টটা সবার সামনে শুনিয়ে। আমি কিন্তু খুবই খুশি তোমার আজকে কমেন্টটা পড়ে, সত্যি গো।
সাধারণভাবেই চলাফেরা আমি করি, দেখোই তো আমি কীভাবে আর চলি। সাধারণ মধ্যবিত্ত ঘরের মা আর কেমনই চলবো বলো? হ্যাঁ গো, মাঝে মাঝে এই চিমনিটাকে একটু কাপড় দিয়ে মুছে নিই, সবসময় তো ডিপ ক্লিন হয় না, সেজন্যই। আর মশলা চা, প্রত্যেক দিনই মশলা চা খাই গো আমি। ওটা খেয়ে এমন হ্যাবিট হয়ে গেছে যে অন্যরকম আমার কিছুই ভালো লাগে না খেতে, মানে ন্যাচারাল চা খাই না। আর আলু পোস্ত করেছিলাম আর পাঁপড় ভাজা, আর গাছে খোল পচাও দিয়েছিলাম, তুমি সবটাই দেখেছো। আর পুচকিও কাঁদছিল, মা মেরিকে আমি প্রার্থনাও করেছিলাম, সবটাই তুমি সুন্দরভাবে কিন্তু সবাইকে জানিয়ে দিয়েছো। খুব ভালো লাগলো গো, এইভাবেই তোমরা আমাকে সাপোর্ট করো। আর আমি তো তোমাদের সবাইকে সাপোর্ট করছি, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমাকে দেখে আমার ভিডিওর মধ্যে দিয়েই। তা যাই হোক, দেখো এবার আমি চলে আসি আমার ভিডিওতে। আর এই দেখো ডিমটাকে কিন্তু পোচ করার মতন ভেজে নিয়েছি, একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে ভেজে নিয়েছি। আর ওইদিকে কিন্তু ডালটা সিদ্ধ দিয়ে নিয়েছি। আর এই দেখো দারুণ সুন্দর কিন্তু ডিমগুলোকে কেটে নিয়েছি এইভাবে। গোটা গোটা করে দিলেও কি হতো বলো তো, একটু প্রবলেম হতো করা, এভাবেও জায়গা হতো না। আর এদিকে কি করেছি বলো তো, একটু ওই আলু সিদ্ধ করেছি। এরা আবার অন্য কিছু চায় না, বলছে এখন শুধু আলু সিদ্ধ ভালো লাগে। আর এই ডিম দিয়ে ছোলার ডাল তো দারুণ টেস্টি জানো তো, আর কিছু ওদের প্রয়োজন পড়েনি। আর এই দেখো এদিকে কিন্তু মশলা যেমন কষি ওরকমই সব মশলা টশলা কষে নিয়েছি, একটু টমেটো দিয়ে নিয়েছি না একটু টক টক করার জন্য। আর এইদিকে হচ্ছে ছোলার ডালটা সিদ্ধ করে নিয়েছি, আর এর মধ্যে একটু একটু করে দেখো দিয়ে দিচ্ছি। দারুণ, তোমরা কিন্তু করে খেতে পারো। আমি যখন করতাম আমার শাশুড়ি মা বলতো খুবই ভালো লাগে জানো তো, কারণ আমাদের বাড়িতে এই বাড়িতে কোনোদিন করেনি, আমার মা করতো বাবার বাড়িতে, মাকে একবার দেখেছিলাম, মা তখন শিখে নিয়েছিলাম। মা এই বাড়িতে শ্বশুরবাড়িতে করার পরে শাশুড়ির কথা, শাশুড়িকে করে খাইয়েছিলাম, খুবই পছন্দ করেছিল। সেই কথাটা মনে করেই আমি কিন্তু এই দেখো ছোলার ডাল ডিম দিয়ে আবার করলাম আজকে। তো কিছু কিছু জিনিস জানো তো বাবার বাড়ি শ্বশুর বাড়ি নিয়েই কিন্তু মেয়েরা চলে। আর কি বলতো, বিলাসিতাগুলো না ত্যাগ করলেও কিন্তু হয় না। এই যে সাধারণ ঘরের সাধারণ বউ মেয়ে আমি, দেখো সাধারণই কিন্তু আমি রান্না খাই। অনেকজনে অনেক কিছু খায়, কিন্তু আমরা তো একদম সাধারণ মধ্যবিত্ত ঘরে, সেই জন্য। আর এই দেখো পুচকি পাকা পাকা কথা বলছে, আজকে আমি আর কথাটা দিলাম না, খুবই পাকা হয়ে গেছে জানো তো, খুব মজা, খুব খেলা করে, খুবই মজা। দেখো টুপি পরে এসছে, কি যে বলবো, মানে ওকে নিয়ে একটু সময়টা কেটে যায়, কিন্তু ওকে তো বেশি দেখাতে পারবো না, সেজন্য খুব কচিত একটুখানি করে দেখালাম। আর এই দেখো ওইদিকে ডাল টালগুলো হয়ে গেছে, সবই করেছি, তারপরে রুটি মুটি করে নিচ্ছি। আর তারপরে এই দেখো বাসনগুলোকে মাজতে লেগেছি, কারণ তাড়াতাড়ি করে করে নিলে কি বলতো, আমি তো এখন আবার লাইভ বসি, লাইভ করি, সবাই তোমরা জেনেই গেছো অনেক দিন থেকে, সেই জন্য খুব তাড়াতাড়ি করে রান্নাবান্না শেষ করে নিয়ে স্নান টান করে উঠে একটু বসতেও হয় গো, কারণ সময় তো পাই না, আর কাজ করতে করতে এমনই না একা হাতে অনেকটাই লেট হয়ে যায়, কিছু করার নেই, সেজন্য স্পিডে কাজ করার চেষ্টা করি। তাই দেখো বাসনগুলোকে মেজে নিচ্ছি, প্রেশার কুকার টোশার করে মেজে নিচ্ছি।
কারণ মেজে নিলে সুবিধা হবে, একটু জল ঝরে যাবে, পরে গুছিয়ে রেখে দিতে পারবো আবার। তাই দেখো ভালো করে কিন্তু মেজে নিচ্ছি, আর মাজা ঘষা হয়ে গেছি। এবার গ্যাসের ওভেনটাকে সব নামিয়ে নিচ্ছি ঝিকগুলোকে, কারণ গ্যাসটাকেও পরিষ্কার করি, মাঝে মাঝে সার্ফ দিয়ে পরিষ্কার করি ওভেনটাকে, আর ওইগুলো তো মাজা ধোয়া করি, ওগুলো আলাদা ব্যাপার, প্রত্যেক দিনই করি। তা ভালো করে ডিপ করে পরিষ্কার করে নিলাম ওই দিকটাকে, গ্যাসের ওভেনটাকে। আর ওদিকে ঝিকগুলো আছে, সেগুলো তো করতেই হবে। আর জানো তো, সংসারে যতটা পারবে সাধারণভাবে থাকবে, দেখবে সংসার সুখী হয়ে যায়। আর বিলাসিতা কিছু কিছু জিনিস জানো তো ত্যাগ করতেই হয়, কিছু করার নেই। সব কিছু নিয়ে যদি চলার চেষ্টা করি না, তাহলে দেখবে সংসারের মধ্যে অশান্তি ঝগড়া লেগেই থাকে। আর মেয়েদের হাতেই সব কিছু। আসল কথা কী বলো তো, আস্তে আস্তে মানুষরা তৈরি হয়ে যায়। একবারে প্রথমে কি হয়, আমিও কিন্তু প্রথমে হইনি, আমারও কিন্তু অনেক কিছু শখ আহ্লাদ ছিল, সেগুলো আস্তে আস্তে বুঝতে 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 এখন কিন্তু একদমই বুঝে গেছি। আর এই দেখো ওই ঘর রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, এবার আবার চলে এসেছি ডাইনিংটা পরিষ্কার করতে, ডাইনিং টেবিলটা, সরি ডাইনিং টেবিলটা আবার কিন্তু ভালো করে আমি পরিষ্কার করে নিচ্ছি। কতবার যে মুছি তার ঠিক নেই। আসল কথা সাদা তো, আমার সাদা জিনিস খুব পছন্দ, আর ফিটফাট মানে ন্যাচারাল সাদগি জিনিসটা আমার খুব পছন্দ লাগে। কি সুন্দর করে ডাইনিং টেবিলটা সাদা তো এত ভালো লাগে না যে তোমাদের কি বলবো। সব দিকটাই কিন্তু মুছে টুছে করে নিচ্ছি। তা আমার ভিডিও কেমন লাগে তোমরা কিন্তু কমেন্ট করো, আর যাদের একটুও ভালো লাগবে লাইক দিও, লাইক দিও, আর কমেন্টটা মিষ্টি মিষ্টি কমেন্ট করছো, আরও সুন্দর সুন্দর কমেন্ট দাও। আমি যার তার যখনই যেমন পাবো আমি কিন্তু কমেন্টটা পড়ে তোমাদের সামনে দিয়ে নিয়ে আসবো। আমি তো চেষ্টা করছি, আর সবাই কিন্তু আমার সঙ্গে থেকো। তা আজকের মতন টাটা দিচ্ছি, নেক্সট ব্লগে আবার আসবো।